সালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নম্বর ওয়ার্ড। এই যে একটা বাড়ি আছে দেখাচ্ছি, সঙ্গেই থাকেন। আমি বাড়িটার ভিতরে ঢুকতেছি। গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নম্বর ওয়ার্ড।
দোতলায় রুম আছে।
জমির পরিমাণ তিন কাঠা। এই দোতলায় রুম আছে। গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নম্বর ওয়ার্ড। ঢাকা ময়মনসিংহ হাইওয়ে থেকে বাড়িটাতে হেঁটে আসলে লাগে তিন থেকে চার মিনিট। গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নম্বর ওয়ার্ড, জমি সরি পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড। জমির পরিমাণ তিন কাঠা। ও গ্যাসটা বৈধ না, গ্যাস আছে, গ্যাস বৈধ না। তিন কাঠা জায়গা। ঢাকা ময়মনসিংহ হাই রোড থেকে এই তিন চার মিনিট লাগে হেঁটে আসলে। জমির পরিমাণ তিন কাঠা, ভাড়া পাইতেছে উনত্রিশ হাজার টাকা।
ব্যাংক লোন আছে।
ব্যাংক লোন আছে পঁচিশ লক্ষ টাকা। মালিক মূল্য পঞ্চাশ লক্ষ টাকা। মালিক মূল্য পঞ্চাশ লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।